মাথাভাঙ্গা এক নং ব্লকের বৈরাগিরহাট গ্রামপঞ্চায়েতের চেনাকাটা এলাকায় বিএসএফ এর গুলিতে মৃত্যু এক পাচারকারীর। এদিন ভোরে বিএসএফ এক অজ্ঞাত পরিচয় ব্যক্তিকে মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালে নিয়ে আসে। পরবর্তীতে জানা যায়, ওই ব্যক্তির সীমান্তের কাঁটাতারের কেটে পাচার করছিল। কর্তব্যরত বিএসএফ জওয়ান বাধা দিলেও উল্টে হামলা করার চেষ্টা করে পাচারকারীরা। সেই সময় গুলি চালায় কর্তব্যরত বিএসএফ জওয়ান। মাথাভাঙ্গা থানার পুলিশ জানিয়েছে, বিএসএফ এর গুলিতে এক পাচারকারীর মৃত্যু হয়েছে। এখনো বিস্তারিত কিছু জানায়নি বিএসএফ। এই ঘটনায় চেনাকাটা সীমান্তে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
সাহেব কইছে কি, এই যে উইনেস টিম থেকে নিয়ে গেল মহিলা আছে, আমরা সুপারের ঘরে বসে।
আপনি এক কাজ করুন, কনস্টেবলকে দিয়ে আমার চেম্বারে পাঠিয়ে দিন। হ্যাঁ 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 না, পোস্টমর্টম হয়ে গেছে তো, আমি তখন পেপারসের জন্য ওখানে বসেছি। আমাকে সকালবেলায় উঠে তোমাদের আইসি আমাকে টাকাটা দিয়েছেন নটার সময়, বলে একটু সকাল সকাল করে দেবেন। আর এখন পেপারসই রেডি হয়নি। আপনি নিয়ে এদের একজনকে নিয়ে চেম্বারে আসুন।
সব হয়ে গেছে, সব হয়ে গেছে।